কোটা আন্দোলন করে সরকারি চাকরি পাবেন, বিসিএস ক্যাডার হবেন। এই সমীকরণটি খুব কিউট এবং রোমান্টিক, তাই না? ভালো চাকরি পেয়ে ফোন করবেন বেলা বোসকে। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছ? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো। মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেনে কত শুনেছি সেই গান, অঞ্জন দত্তের বিখ্যাত গান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির চত্বরেও কি ঝড় তোলেনি সেই গান? উদ্দাম বাঁধনহারা তারুণ্যের কণ্ঠে। বিশ্ববিদ্যালয়ের ছোড়া ছোকরাদের সেই গান শুনে হয়তো মুচকি হেসেছিল সাদা কালো দাড়ির নুরানি চেহারার আবেদ আলী। মাফ করবেন প্রিয় ভাই বোনেরা, আপনাদের আবেগ অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য ফান করছি না। 20 বছর হয়ে গেছে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে এসেছি। আসছে সেপ্টেম্বরে আমার মেয়ে যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে তার বিশ্ববিদ্যালয় জীবন শুরু করতে যাচ্ছে। সত্যি বলতে কি, আপনাদের অনেকে আমার সন্তানদের বয়সী। গাড়ির ড্রাইভার আবেদ আলী বিসিএস এর প্রশ্ন ফাঁস করে উত্তর সহ কোচিং করিয়ে সর্বোচ্চ নাম্বার পাইয়ে বিসিএস পাশ করিয়ে দেয়। বিসিএস এর ভাইবাটাও কি আবেদ আলী নেই? সত্যি বলছি, আমার জানা নেই। রিটেন না হয় আবেদ আলী স্যার প্রশ্নের উত্তর সহ কোচিং করিয়ে পাশ করিয়ে দেন, ভাইবা বোর্ডের ফয়সালাটা কিভাবে হয় সত্যি আমার জানতে খুব ইচ্ছে করছে। এইচটি ইমাম সাহেব তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের আলোচনা সভায় প্রকাশ্যেই বলেছিলেন, তোমরা রিটেনটা পাশ করে আসো, ভাইবার ব্যাপারটা আমরা দেখব। এইচটি ইমাম বড় কামেল মানুষ ছিলেন গো। এরকম কামেল ইমাম আজকাল আর দেখাই যায় না। শেখ মুজিবের মন্ত্রী পরিষদ সচিব ছিলেন আর মুস্তাক আহমেদের সরকারকে শপথ পাঠ করিয়েছিলেন। সবশেষে শেখ হাসিনার বিশেষ উপদেষ্টা ছিলেন।
এসটি ইমাম সাহেবের মতো এমন কামেল বুজুর্গ বাংলাদেশে দ্বিতীয়জনকে আর জন্ম নিয়েছে? যাই হোক, চলুন আমরা আবেদ আলী স্যার আর ভাইবার প্রসঙ্গে ফিরে যাই। আবেদ আলী হলেন আমাদের বিসিএস ক্যাডার স্যারদের স্যার, তাই সাবধান, নাম মুখে নেবার সময় আদব তমিজের সাথে ওনার নাম নেবেন। সম্ভব হলে স্যারের নাম নেবার আগে অজু করে নেবেন। আবেদ আলীর স্যারের ছাত্ররা দেশের কত বড় বড় সচিব, যুগ্ম সচিব হয়ে বসে আছে সে খবর রাখেন? ওই যে ভাইবা বোর্ডের কথা বলেছিলাম, সেখানে যারা আছেন তারাও কিন্তু আবেদ আলী স্যারেরই ছাত্র। তাই না হলে ভাইবার বৈতরণী পার হয়ে চাকরি হয় কিভাবে বলুন তো? দুয়ে দুয়ে চার মিলতে হবে তো। দেশের পুরো কাঠামো গিলে খেয়ে ফেলেছে যারা, আবেদ আলী তাদেরই ড্রাইভার। আবেদ আলী যে উস্তাদের ড্রাইভার, সেই উস্তাদেরও তো বড় উস্তাদ আছে, তাই না? সেই বড় উস্তাদ মানে মন্ত্রীদের কে নিয়োগ দেয়? তাদেরও তো একজন নিয়োগ কর্ত্রী আছেন, আছেন তো? সেই নিয়োগ কর্ত্রীর কাছে কোটা বাতিলের দাবি জানাচ্ছেন। আমি আপনাদের নিরাশ করার জন্য কথাগুলো বলছি না, আমি শুধু সমস্যার মূল কোথায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিতে চেয়েছি। ডিবি হারুনের সাথে, আরে ওই যে ভাতের হোটেলের হারুনের সাথে আবেদ আলীর ছবি দেখেছেন? একজন সামান্য ড্রাইভারের সাথে বাংলার সিংহামের ছবি দেখে আপনাদের মনে কোনো প্রশ্নের উদয় হয়নি? ছবিটি দেখেছেন তো? রাষ্ট্রযন্ত্র ঠিক না হলে কিছুই ঠিক হবে না। রোগ ভালো হলে উপসর্গ এমনিতেই চলে যায়। ইনফেকশন রেখে শুধু জ্বরের ওষুধ খেলে কাজ করবে? বাংলাদেশ নামক রাষ্ট্রের ক্যান্সার হলো ফ্যাসিস্ট হাসিনা। এই ক্যান্সার সারা রাষ্ট্রযন্ত্রে ছড়িয়ে পড়েছে। কোথায় তার বিস্তার নেই বলুন তো? আজিজ থেকে বেনজির, হারুন থেকে মতিউর রহমান, এরা কার আশ্রয় প্রশ্রয়ে ফুলে ফেপে বিশাল দানবে পরিণত হয়েছে? সে প্রশ্ন করুন, সে প্রশ্ন করার সময় এসেছে।
সরকারি চাকরি করে তারা কিভাবে শত শত নয়, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে? কিভাবে? সেই টাকা কার? সেই টাকার আসল মালিক কে? একবার ভেবে দেখেছেন? দেশ আপনার, জীবন আপনার, ভবিষ্যতও আপনার। কাজে সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, আপনাকেই বাস্তবায়ন করতে হবে। ওই যে কি যেন একটা বিজ্ঞাপন ছিল না, আপনার সম্পদ আপনার সিদ্ধান্ত। এই দেশটা বেহাত হয়ে গেছে। দিল্লির সেবাদাসী ফেসিস্ট হাসিনা এই দেশের প্রত্যেকটি খাতকে ধ্বংস করে দিয়েছে। কাজেই আগেই বলেছি, মূল রোগ সারাতে হবে। হাসিনার কাছে কোটা সংস্কার বা কোটা বাতিলের আবেদন জানিয়ে কোনো লাভ হবে না, আগেও হয়নি। কোটা আন্দোলন তো এবার নতুন নয়, আগেও হয়েছিল। কি ফল হয়েছে তা তো আপনারাই দেখতে পাচ্ছেন। যদি সত্যিকার অর্থে সমাধান হতো তাহলে কি আপনাদেরকে আবার রাস্তায় আসতে হতো? হতো না। মূল সমস্যা হলো এই দেশে গণমানুষের কোনো সরকার নেই। একটি ডাকাততন্ত্র, মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে ফেসিস্ট হাসিনার নেতৃত্বে। কাজেই এই ফেসিস্ট দানবীকে দূর করতে হবে। যদি তাই করতে পারেন তাহলেই সত্যিকার মুক্তি মিলবে। যদি না করতে পারেন তাহলে মুক্তি আদৌ মিলবে? বেলাবোস গানের বাকি অংশগুলো মনে পড়ছে। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 2441139? বেলাবোস তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139। রং নাম্বারে ডায়াল করতে করতে আপনাদের জীবন যেন কেটে না যায়, সেই শুভকামনা রইল। ভালো এবং নিরাপদে থাকবেন আপনারা। ধন্যবাদ।